বিএনপি ক্ষমতায় গেলে পুরনো ধাঁচের অর্থনীতি পরিবর্তন করে গণতান্ত্রিক অর্থনীতি নিশ্চিত করবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার দুপুরে রাজশাহীতে রাজশাহী বিভাগের ব্যবসায়ীদের এক সম্মেলনে তিনি এই কথা বলেন। আমির খসরু বলেন, বিএনপি ক্ষমতায় গেলে পুরনো ধাঁচের অর্থনীতি পরিবর্তন করে গণতান্ত্রিক অর্থনীতি নিশ্চিত করা হবে, যেন প্রত্যেক মানুষ সমানভাবে অর্থনৈতিক কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ পায়। আমরা ক্ষমতায় গেলে ১৮ মাসে কয়েক কোটি চাকরির ব্যবস্থা করা হবে। তিনি বলেন, ঐক্যমত্য কমিশন তাদের চিন্তাধারা জনগণ ও রাজনীতিবিদদের উপর চাপিয়ে দিতে চায়। আমরা তাদেরকে বলবো, আপনারা যারা যে কাজে ছিলেন সেখানে চলে যান, আপনারা স্ব স্ব কাজে ফিরে যান। বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত দেশের মানুষকে নিতে দেন। এই নির্বাচনকে তারা বিলম্ব করতে চায়।
আমার অনুরোধ, ঐক্যমত কমিশনের যারা আছেন, যারা আপনাদের কথা, আপনাদের দাবি রাজনীতিবিদদের উপর চাপাতে চান, জনগণের উপর চাপাতে চান, তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা যে যে কাজ করতেন আগে ওই জায়গায় ফিরে যান। আমি অনুরোধ করছি, আপনার স্ব স্ব কাজে ফিরে যান। বাংলাদেশের মানুষকে তাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য দয়া করে তাদের উপর ছেড়ে দেন। এইসব করে যারা আগামী নির্বাচনকে বিলম্বিত করতে চাচ্ছে, আপনাদের ব্যবসায়ীদের দায়িত্ব হবে। আপনারা ব্যবসায়ীরা আমাকে প্রতিনিয়ত বলছে, খসরু ভাই আপনারা ফেব্রুয়ারি না পারলে এখন নির্বাচন করে আমাদেরকে একটু মুক্ত করে দেন। ব্যবসায়ীদের কথা হচ্ছে, ফেব্রুয়ারি পর্যন্ত যাবেন কেন, এখনই নির্বাচন করে আমাদের মুক্ত করে দেন। আমাদের ব্যবসা ধ্বংস হওয়ার পথে, আমরা কোনো বিনিয়োগ করতে পারছি না, বিদেশিরা কোনো বিনিয়োগ করছে না, সব কিছু স্থগিত। আমাদের ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, দয়া করে নির্বাচন করে আমাদেরকে মুক্ত করে দেন আপনারা। সুতরাং আপনাদেরকে আওয়াজ তুলতে হবে, এই নির্বাচনকে যারা ক্ষতিগ্রস্ত করতে চায়, এই নির্বাচনকে যারা বিলম্বিত করতে চায়, প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদের স্বার্থের জন্য ব্যবসায়ীদেরকে সোচ্চার হতে হবে। আমি কি ঠিক বলছি? আপনাদেরকে সোচ্চার হতে হবে তো?